আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর ইতিহাসে সর্বকালের সেরা একাদশ সম্পর্কে। ফুটবল খেলা আবিষ্কার হওয়ার পর থেকে ফুটবল ইতিহাসে যতজন খেলোয়াড় খেলেছেন তার মধ্যে থেকে 11 জনকে নিয়ে যদি একটি দল বানানো হয়, ভাবুন তো দলটি কেমন হবে। আজকের ভিডিওতে পৃথিবীর ইতিহাসের সেই সেরা 11 জন খেলোয়াড়ের মধ্যে কারা কারা আছেন সেই সম্পর্কে আমরা জানব। খেলার পজিশন অনুযায়ী প্রথমে গোলকিপার, এরপরে চারজন ডিফেন্ডার, এরপরে তিনজন মিডফিল্ডার এবং এরপরে তিনজন স্ট্রাইকার সম্পর্কে জানব। তো ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড়ের তালিকায় গোলকিপারের পজিশনে আছেন ইতালিয়ান গোলকিপার বুফন। এরপরে আমরা জানব সর্বকালের সেরা চারজন ডিফেন্ডার কারা। চারজন ডিফেন্ডারের মধ্যে প্রথমে থাকছেন ব্রাজিলিয়ান ডিফেন্ডার কাপু, এরপরে থাকছেন ইতালিয়ান ডিফেন্ডার বারেসি, এরপরে থাকছেন জার্মানি ডিফেন্ডার বেকেনবাউয়ার, এরপরে থাকছেন ইতালিয়ান ডিফেন্ডার মালদিনি। এবার আমরা জানব সর্বকালের সেরা তিনজন মিডফিল্ডার সম্পর্কে। সর্বকালের সেরা মিডফিল্ডারের তালিকায় প্রথমে আছেন আর্জেন্টিনার দিয়াগো মারাদোনা। একদম মধ্যমাঠে সেরাদের তালিকায় আছেন ফ্রান্সের জিনেদিন জিদান। মিডফিল্ডার হিসেবে আরেকজন সেরা খেলোয়াড় হলেন নেদারল্যান্ডের ক্রুয়েফ। সর্বকালের সেরা তিনজন স্ট্রাইকারের তালিকায় দুপাশে রয়েছেন পর্তুগালের ক্রিস্টিয়ানো Ronaldo এবং আর্জেন্টিনার লিওনেল Messi. প্রধান স্ট্রাইকার হিসেবে আছেন ব্রাজিলিয়ান ফুটবল জাদুকর, ফুটবলের রাজা বলা হয় যাকে, Pele. তা আপনার এই 11 জন খেলোয়াড়ের মধ্যে সবচেয়ে প্রিয় খেলোয়াড়কে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং এই সর্বকালের সেরা একাদশটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।